তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটি ইকবাল বসের রেফারেন্সের কাজ। তো আমাকে জানাইছিল যে কিছু চ্যানেল আটকে আটকে আসে এবং মাঝে মাঝে সময় রানিং হয়, কিছু কিছু সময় আবার ই বাউন্ন বত্রিশ আটচল্লিশ বত্রিশ এরকম কোড আসে। দেখা যাচ্ছে এই এল এন বিটাও কাউকে দিয়ে হয়তো বা আমাদের কোনো টেকনিশিয়ান পরিবর্তন করে দিছে। তো ওনার সাথে কথা বলে যা বুঝতে পারি যে সামনে কোনো গাছপালা নাই। এখন আমি যতটুকু আইসা পাই সমস্যা ওনার পিছনের গাছগুলি, পিছনের গাছগুলি, এইগুলি গাছ সমস্যা। যদি আমি একশো উনিশে দাঁড়াই, যদি এই যে বিল্ডিংয়ের কর্নারটা যদি হয় একশো উনিশ, ছাতার মুভমেন্টটা দেখেন, ছাতার মুভিংটা দেখেন যে একশো উনিশ এই জায়গায় হয়। একশো উনিশ যদি এই জায়গায় হয়, এই যে দেখেন একশো উনিশের জন্য এই যে ছাতাটা, এই জন্য স্যাটেলাইট তো এরকম ছোটো না যে এইভাবে সিগন্যাল আসবে। এইগুলো তো আমার ট্রান্সফোল্ডার কিছু বাধাগ্রস্ত হয়। পুরা কাজটুকু দেখাই আমি। এই এই গাছের কিছু ডালপালার জন্য এ শুধু আগাগুলি, ঠিক আছে, ওই গাছ সমস্যা নাই, কাঁঠাল গাছটা কোনো সমস্যা হবে না, শুধু খালি এই গাছের কিছু। আর যতটুকু ডালপালা কাটতে হয় আমি এখন কাইটটা তারপর পরিষ্কার করে এই কাজটি করে দেখাবো। আমি কিন্তু এখনও মিটারও টেস্ট করি নাই কিবা নাই, আমার চোখের আইডিয়া থেকে আমি যতটুকু পারি অতটুকু দেখছি। এখন আমি আমার মিটারের চার্জ নাই, কতটুকু আছে জানি না, কতটুকু দেখাইতে পারবো। আর অনেক ভালো টিকিই লাগানো আছে, মনে করছিলাম যে হয়তো বা এই যে ভিতরের কাজটা অনেক ভালো আছে, কানেক্টারও পাঞ্চিং দেওয়া আছে, কোনো লুজ নাই। তো আমরা আগে মিটারটি জয়েন করব, তারপর এটাতে কানেকশন করব। যদি দেখাই, এই যে দেখেন সাতাত্তর পার্সেন্ট সিগন্যাল একদম ফুলই আছে, মানে যেটা ভার্টিক্যাল, যেটা সোলা আমাদের না আসার কথা এটাই ফুল আছে। তো আমাদের হরিজন্টাল ঠিক আছে, এখন ভার্টিক্যালটা দেখি, তো ভার্টিক্যাল একাশি, দুটোটার সিগন্যালই ঠিক আছে এবং দুটোটা সিগন্যাল হাফ ডাউন। এই লেখাটা যদি হাফ ডাউন করতো, এই যে বিরাশি একাশি, এটা যদি অলরেডি বিরাশি থেকে প্লাস ষাটের নিচে নেমে যাইতো, তাহলে বুঝতাম যে এই জায়গায় সমস্যা।
তাহলে সমস্যা আমরা করতে। এখন আমরা আবার ভার্টিক্যালটা ভার্টিক্যালটা দেখব। এখন ভার্টিক্যালটা হরিজন্টালটা দেখতেছি, যে হরিজন্টালও প্রায় ছিয়াত্তর সাতাত্তর আছে। তো আমরা হরিজন্টাল যদি একটু একটু বাড়ানো যাবে, এটা কোনো বিষয় না। এক একটা যে সাতাত্তর আছে, আমি এটা একটু সুইচ করলে হরিজন্টালটা একটু বাড়বো। তো আমি এলএনবির স্ক্রুটা খুব শক্ত, বাহাত্তর। তো দেখেন মোটামুটি আশির মতো সিগন্যাল হরিজন্টালে তোলা হয়েছে। আমি যেহেতু এটা এই সাইডে মুভমেন্ট করলে আমার সিগন্যালটা একটু বাড়ে, ওটা যায় ওই জায়গায় পেস করলে সিগন্যালটা একটু বাড়ে। তো আমরা যতটুকু হাই করি করে দেব, পঁচাশি সাতাশি। এখন যেমন আমি একটু বল প্রয়োগ করাতে, এটাতে একটু বল প্রয়োগ করাতে সিগন্যাল আরও কমে গেছে হরিজন্টালে। যদি এরকম হয় হাতে না দিলে মানে আমরা এটা যদি আপনারা মুভমেন্ট করার দরকার নাই, শুধু খালি প্লাস ডাইনে বামে দেখে নেবেন। তো মনে হইতেছে যে এটা আরেকটু সিগন্যাল বাড়ানো সম্ভব, এই জন্য কাজ করব। যতটুকু সত্তর আশির মতো ছিল, তো বর্তমান আমাদের আপডেট নেওয়ার কারণে সিগন্যালটা একটু বাড়ছে, তো আমরা আপডেটের কাজটা করে দেব।
তো এখন দেখেন আবার খুবই খুবই দুঃখের বিষয়, আমার মিটারে চার্জ না থাকার কারণে বন্ধ হয়ে গেছে। তো আমি দেখি আবারও চালু করে কোনো কাজ করা যায় কিনা, যদি একটু অল্প করা যায়। তা দেখেন চুয়াত্তর, আবারও চালু করছি। তো ওই জায়গায় রাখার পর ঠিক ছিল, মানে চার্জ না থাকার কারণে পুরা করে কাজটি দেখানো যাচ্ছে না, মিটার বন্ধ হয়ে যায়। দেখেন আবারও পঁচাত্তর সাতাত্তর, মোটামুটি আশি প্লাস আছে, সাতাশির মতো আছে, আগে যেটা কোনো রকম আশিতে ছিল। এখন আমরা যতটুকু ওই জায়গাতে কাজ করার করছি, এখন বাকি কাজটা আমরা ওই দেখেন ছাতার যে ডালপালা, আমি যদি ক্যামেরাটা ছাতার বরাবর নিয়ে আসি, দেখেন যে কতটুকু গাছ আটকা পড়ে যায় এদিকে চাইলে। এগুলো এখন এগুলা কাটা কাটা হবে, তো এগুলো আমি সাফ করে কাজ কাজটা করে দিচ্ছি।
হয় এটা আমি ইয়া কইরা একজন কেউ দেয়া কাটাই দিব।
তো নিজের যতটুকু সম্ভব কাছে, আমি তো আর গাছ শিয়াল না, যতটুকু পারি ততটুকু কাটা দিছি। এই হলো দেখেন, এখন যদি আমি ছাতার নিচ থেকে ধরি, এই যে মোটামুটি খোলা আকাশ, তাও বলছি যতটুকু পারে কাটা দেওয়ার জন্য। তো আমাদের শর্ট কেবলটি খুলে নিব, এখন ওইটা লাগাই দিব।
আকাশটা তো অরিজিনাল না?
হুম।
তো এতক্ষণ যা দেখাইলাম, আমরা ছাদের উপরে গাছ কাটলাম, এ করলাম, সব কিছু দেখানোর পর এখন চলে আসলাম রুমে। রুমে এসে আপনাদেরকে টিভিটা চালু করে সব কিছু ইনশাল্লাহ আকাশটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে ছাতাটা ওপেন হয়ে আমাদের টিভিটা স্ক্রিন হয়ে গেছে। তো ওই যে দেখতে পাচ্ছেন সকল কাজ করার পরও একই সমস্যা। তো একই সমস্যার জন্য আমি এই কানেক্টারটি খুলে দেখলাম, তারপরে কেবল টেবল টিভির যে কেবল কোবল আছে এগুলো চেক করে আবারও পুনরায় কানেকশন করলাম। এখন দেখা যাক কী হয়। তো আমরা কিন্তু এই যে সকল কাজ করার পরও এরকম এরকম মানে ওই জায়গায় সিগন্যালটা একবার আসে, এই যে একবার সিগন্যাল পাই আরেকবার পাই না, একবার পাই আরেকবার পাই না, একবার যদি চলে আরেকবার চলে না। তো কি জন্য আমার জানি এই লাইনটার যে ছাদ থেকে যে লাইনটা এসে এটার জন্য একটা সমস্যা মনে হইতেছে, কারণ গাছপালা সব কিছু কাজ করার পরও হচ্ছে না। তার জন্য সর্বশেষ আমি যে সাজেশনটা নিছি যে ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে আপনার তারে কোনো জয়েন্ট টয়েন্ট আছে কিনা, অর্থাৎ টিভি দেখতেছি কোনোবার বালা চলতেছে কোনোবার খারাপ চলতেছে, আপনারা অবশ্যই দেখবেন। আর ভিডিওটি স্কিপ বাড়িয়ে দিছি কারণ অনেক লম্বা, এগুলো আপনারা দেখলেও বুঝবেন না। তো সর্বশেষ যেটা বুঝতে পারলাম যে ওনাদের তারের সমস্যা, অবশেষ তারটা চেঞ্জ করে তারপর তারের সমস্যা, কারণ তারটা ভিতরে পাউডার পাউডার হয়ে গেছে, একদম পাউডার পাউডার হয়ে গেছে। তো তারটা চেঞ্জ করার পর আমরা দেখবো যে আসলে কি সমস্যা হয়। এই যে তারের জয়েন্টটা যখন খুলছি, খোলার পর দিয়ে এই অবস্থা। আমি সাথে তার না আনাতে দীর্ঘ দুই ঘন্টা কাজ করার অন্য জায়গায় থেকে তার আইনা কানেকশন দেওয়ার পর আমার টিভিটা রান হয়েছে।
রিপোর্ট লাস্টে তিরিশ সেকেন্ড ওয়েট করবেন, এই যে ই জিরো থ্রি জিরো আসলে তিরিশ সেকেন্ডের ভিতরে চলে যাবে।
আগে সে সিগন্যাল হাফ ডাউন করতো, আসতো যাইতো আসতো যাইতো, এরকম একটা পর্যায় ছিল। তো এখন দেখেন যে আলহামদুলিল্লাহ আমাদের কাজটি সম্পূর্ণভাবে হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই।
মানে এটা টাইমিংটা কমায় দিই, হ্যাঁ, তাহলে এটা ফার্স্টে একটু দ্রুত দ্রুত
লাগাই দেয় তো না মনে হয়েছে।
আর এই ভাই আকাশের লোক আনতে আনতে বাসায় একদমই বিরক্ত হয়ে গেছে, এই পর্যন্ত লাস্ট। আর উনি আমার সাথে ভালো ঠিকই কথা বলে নাই, খালি মানে যতক্ষণ ওনার বাসায় ছিলাম খালি জ্ঞান জ্ঞান প্যান প্যান করা তৈলেছে, ভাই ঠিক
তিন সেকেন্ড এসে পড়বো না,
এখন দেন দ্রুত, মানে চ্যানেলটা খুব দ্রুত চেঞ্জ হয়ে গেছে।
হবে তো হবে না, বা তার আনলে আমার সেট আপ বক্স নষ্ট বা ওইটাও নষ্ট, এক একবার এটা বলবে, মানে ভাই এই রকম করতে করতে ওনার অতিষ্ঠ হয়ে গেছে।
দেন আগে খুব দ্রুত দ্রুত কাজ করে।